অষ্টমীতে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। 50 কিলোমিটার দূর থেকে ছুটে এসে প্রাণ বাঁচালেন রক্তযোদ্ধা রানা বর্মন। শারদীয়ার আনন্দের ভিড়েও মানবিকতার এক বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন ফালাকাটার সমাজকর্মী এবং রক্তযোদ্ধা রানা বর্ধন। কোচবিহারের এক বেসরকারি নার্সিংহোমে গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি ছিলেন এক রোগী। চিকিৎসকরা জানিয়েছিলেন, রোগীর জীবন বাঁচাতে অবিলম্বে 2 ইউনিট এবি নেগেটিভ রক্তের প্রয়োজন। বিরল এই রক্তের খোঁজে পরিবার এক প্রকার হিমশিম খেতে থাকে। অবশেষে দীর্ঘ প্রচেষ্টার পর যোগাযোগ করা হয় রক্তযোদ্ধা রানা বর্ধনের সাথে। পরিবারের অনুরোধ পেয়ে রানা বর্ধন 50 কিলোমিটার পথ পাড়ি দিয়ে কোচবিহারে আসেন। গতকাল অষ্টমীর বিকেলে তিনি কোচবিহার Saint John's Ambulance Association blood সেন্টারে নিজের অমূল্য রক্তদান করেন। রক্তদানের পর রানা জানান, বিগত কয়েক বছর ধরে আমি বিভিন্ন জায়গায় ছুটে গিয়ে রক্ত দিয়ে আসছি। মানুষের প্রাণ বাঁচানোর দায়িত্ব আমাদের সকলের। রক্ত দিলে কোনো ক্ষতি হয় না, বরং আরও মানুষ যদি আমার সাহায্য চান, আমি সর্বদা প্রস্তুত। এই মহৎ উদ্যোগের জন্য অষ্টমী তিথিতে আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে রানা বর্ধনকে বিশেষ সম্মাননা জানানো হয়। সমাজকর্মী বিপ্লব তালুকদার তার হাতে ভগবত গীতা এবং উত্তরীয় তুলে দেন। পাশাপাশি আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে দেওয়া হয় রক্তযোদ্ধা স্মারক। আস্থা ফাউন্ডেশনের সদস্যরা জানান, আজকের দিনে যখন উৎসবমুখর পরিবেশে সবাই আনন্দে মেতে আছেন, তখন রানাবাবুর এই উদ্যোগ নিঃসন্দেহে এক মানবিকতার অনন্য নজির।
আজ মহা অষ্টমী, সকলে পুজো দেখতে ব্যস্ত। ঠিক এই রকম পরিস্থিতিতে আমাদের এক দাদা মুমূর্ষ অবস্থায় কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি রয়েছেন এবং তার রক্তের দরকার। তার রক্তের গ্রুপ খুব রেয়ার, এবি নেগেটিভ। কোচবিহারে কোনো অনেক রকম চেষ্টা করে ব্যবস্থা করা সম্ভব হয়নি। সেই পরবর্তীতে আমরা যোগাযোগ করি ফালাকাটা নিবাসী রানা বর্ধন, আপনারা দেখতে পাচ্ছেন ব্লাড দিচ্ছেন আজকের এই দিনে। তিনি প্রায় 50 কিলোমিটার পথ অতিক্রম করে আজকে মহা অষ্টমীর দিন ছুটে আসলেন কোচবিহার Saint John Ambulance blood bank, blood সেন্টারে এই মুমূর্ষ রোগীর জীবন বাঁচাতে রক্তদান করবার জন্য। শুধু তাই নয়, রানা ভাই প্রত্যেক বৎসরই কারো না কারো কোনো রকম যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে সে রক্ত দিয়ে থাকে। আজকের এই দিনে, অর্থাৎ মহা অষ্টমীর দিনে সবাই যখন পুজো দেখতে ব্যস্ত, সেই পরিস্থিতিতে এত দূর থেকে ছুটে এসে রক্তদান করলেন। তার এই যে মহতি যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি কুর্নিশ জানাই, স্যালুট জানাই। ভবিষ্যতে তার এর থেকে তার যে উদার মানসিকতা, সেই মানসিকতারও একটা পরিচয় পাওয়া যায়। ভবিষ্যতে রানা ভাই সুস্থ থাকুক, আর এইভাবেই মানুষের পাশে থেকে মানুষকে রক্তদানের মধ্য দিয়ে তিনি মানুষের সেবা করে যান, আমরা এই আশা রাখছি কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে। রানা ভাইকে আরেকবার শারদ শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, পেশায় একজন শিক্ষক এবং কোচবিহারের একজন সমাজকর্মী।
রানা ভাই, আজকে মহা অষ্টমী, তার শুভেচ্ছা বার্তা রইল। তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনে, মহা অষ্টমীর দিনে মানুষ তো ব্যস্ত, তার মাঝে তুমি ফালাকাটা দূর থেকে ছুটে এসেছো কুচবিহারে রক্তদান করতে। এই রক্তদান করতে পেরে কেমন লাগছে?
সত্যি খুব ভালো লাগলো। আজকের দিনেও যে মানুষ সেবায় নিজেকে নিয়োজিত করতে পেরে নিজেকে ভালো লাগছে, এতটুকুই। সকলকে শুভ শারদীয়া, তোমাদের সকলকে শুভ শারদীয়া জানাচ্ছি।
কি নাম?
আমার নাম রানা বর্ধন।
আপনার সন্তানের পড়াশুনোর সঠিক যত্ন কোথায় পাবেন ভাবছেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে বিদ্যা প্রতিষ্ঠান সেন্টারে। আমাদের এখানে নবম ও দশম শ্রেণীর সকল বিষয় দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা যত্ন সহকারে পড়ানো হয় এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর আর্টস গ্রুপের প্রতিটি বিষয়ে বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা শেখানো হয় বিশেষ মনোযোগ দিয়ে। প্রতিবন্ধী ও পিতৃমাতৃহীন ছাত্রছাত্রীদের জন্য টিউশন ফি নেওয়া হয় না। প্রস্তুতি শুরু হোক সঠিক দিশায়, সাথে বিদ্যা প্রতিষ্ঠান। আমাদের বিশেষত্ব মানসম্মত শিক্ষা, প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিক পরীক্ষার প্রস্তুতি আর শিক্ষার্থীদের পার্সোনাল গাইডেন্স। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এখনই তাদের ভর্তি করান বিদ্যা প্রতিষ্ঠান সেন্টারে। বিদ্যা প্রতিষ্ঠান, পরীক্ষার সাফল্যের সঠিক ঠিকানা। আমাদের ঠিকানা বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের পাশে, সাহেবগঞ্জ, দিনহাটা। আমাদের যোগাযোগ নাম্বার 8927163958 অথবা 8101036496।